কমলালেবু। কমলালেবু আমরা সবাই কম বেশি পছন্দ করি এবং আমাদের যে বাচ্চা বা শিশু রয়েছে তাদেরকে আমরা এই কমলালেবু দিতে অভ্যস্ত। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কি জানেন যে শিশুদের এই কমলালেবু খাওয়ালে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে শিশুদের কমলালেবু খাওয়ালে কি হয়। খবরদার, এই ভিডিওটি সম্পূর্ণ না দেখে আপনার বাচ্চাকে কমলালেবু খাওয়াবেন না, তাহলে আপনার ক্ষতি হতে পারে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন শিশুদের এই কমলালেবু খাওয়ালে কি হয় সেটি জেনে নিই। তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসুন এবং কারা কারা কমলালেবু খান সেটি আমাদের চ্যানেলে কমেন্ট করে যান। তো হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, শিশুদেরকে এই কমলালেবু খাওয়ানোর বেশ কিছু উপকারিতা রয়েছে এবং কিছু অপকারিতাও রয়েছে। এবং ভিডিওর শেষের দিকে জানাবো যে শিশুদেরকে কমলালেবু খাওয়ানোর ক্ষেত্রে ঠিক কোন বিষয়ে আপনারা সতর্ক হবেন। তো প্রথমেই আসেন বলি এই শিশুদের কমলালেবু খাওয়ার উপকারিতা। শিশুদেরকে যদি আপনারা নিয়মিত কমলালেবু খাওয়াতে পারেন তাহলে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, কারণ কমলালেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যেটি শিশুর ইমিউনিটি সিস্টেমকে আগের তুলনায় অনেক বেশি শক্তিশালী করবে এবং এই ইমিউনিটি সিস্টেম শক্তিশালী হলে তার সর্দি কাশির মতো বিভিন্ন সংক্রমণের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা বৃদ্ধি পাবে। তাই আপনার শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য এই নিয়মিত কমলালেবু খাওয়াতে পারেন। এছাড়াও শিশুর হাড় এবং দাঁতের স্বাস্থ্য ঠিক রাখবে এই কমলালেবু, কারণ কমলালেবুতে যে ভিটামিন সি রয়েছে সেটি অন্যান্য পুষ্টি উপাদান এবং হাড় ও দাঁতের গঠনে সহায়তা করে, যেটি শিশুর বৃদ্ধির জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এছাড়াও কমলালেবুতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ফাইবার, যেটি শিশুর হজম প্রক্রিয়াকে আগের তুলনায় বেশি উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে, যার কারণে শিশুর হজম শক্তি বৃদ্ধি পায় এবং যেটি খায় সেটি সহজেই হজম হতে থাকে। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই কমলালেবু খাওয়ানোর কিন্তু বেশ কিছু ক্ষতিকর দিক রয়েছে। আপনার শিশুর শুধু যে উপকারী করে সেটি কিন্তু নয়, সেটি আপনার শিশুর ক্ষতিও করে থাকে। তো কারা কারা আপনার বাচ্চাদের এই কমলালেবু খাওয়ান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যান। অতিরিক্ত যদি আপনার শিশুকে কমলালেবু খাওয়াতে শুরু করেন তাহলে শিশুর পেটে ব্যথা সহ তার পেটের ভিতরে অস্বস্তি হতে পারে। এছাড়া অতিরিক্ত ভিটামিন সি গ্রহণ করার ফলে তো আপনার শিশুর কিন্তু ডায়রিয়া বা পেটের সমস্যা হতে পারে। এছাড়াও কিছু কিছু শিশুদের সাইট্রাস ফলের প্রতি অ্যালার্জি থাকতে পারে। যাদের এই সাইট্রাস ফলের প্রতি অ্যালার্জি রয়েছে, এই যেহেতু এই লেবুতে রয়েছে সাইট্রাস নামক এক ধরনের উপাদান, সেটি শিশুর অ্যালার্জির বা ত্বকে র্যাশ সৃষ্টি করতে পারে। এছাড়া অন্যান্য প্রতিক্রিয়াও সৃষ্টি করতে পারে।
এছাড়া সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই কমলালেবুতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে অ্যাসিটিক অ্যাসিড রয়েছে, যেটি প্রাকৃতিকভাবেই কমলালেবুতে থাকে। এটি কিন্তু অতিরিক্ত খেলে বা অতিরিক্ত দাঁতে লেগে থাকলে তার দাঁতের এনামেল ক্ষয় করতে পারে। বিশেষ করে যদি নিয়মিত এবং অতিরিক্ত পরিমাণে খাওয়ানো হয় সেক্ষেত্রে কিন্তু দাঁতের ক্ষয় আসতে পারে। এখন আসেন সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আপনার শিশুদেরকে কমলালেবু খাওয়ার ব্যাপারে কোন কোন বিষয়ে সচেতন হবেন। তো আসলে আমাদের বাজারে কমলা কমলালেবু বা চায়না লেবু রয়েছে, সেটির ভিডিওতে বা সেটির উপকারিতা যদি আপনারা জানতে চান এর আগের দিনের ভিডিওটা দেখতে পারেন। সেখানে আমরা চায়না লেবু এবং কমলা লেবুর উপকারিতা বা পার্থক্য, কাদের কোনটি প্রয়োজন সেটি জানিয়েছি। তো আসুন শিশুদের কমলালেবু খাওয়ানোর সময় কোন বিষয়ে সতর্ক হবেন সেটি জানিয়ে দিই। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমতই আপনাদের বলি যে ছয় মাস বয়সের আগে যে শিশুরা রয়েছে তাদের কিন্তু কখনোই কমলালেবু খাওয়ানো উচিত নয়। ছয় মাসের পর থেকে খুব অল্প পরিমাণে কমলালেবু খাওয়ানো শুরু করা যেতে পারে। প্রথমে খুব অল্প পরিমাণে দিয়ে শুরু করে শিশুর অবস্থা বুঝে বা তার হজম প্রক্রিয়া বুঝে তারপরে তাই আপনাদেরকে খাওয়াতে হবে। এছাড়া আরও কিছু বিষয়ে খেয়াল রাখতে হবে, যেমন কমলালেবুর বীজ, খোসা এবং তন্তু সরিয়ে কিন্তু ছোট ছোট টুকরো করে খাওয়ানো উচিত। তা না হলে শিশুদের গলায় আটকে গিয়ে বিভিন্ন বিপদ ঘটতে পারে। এছাড়া আমরা কমলালেবু খাওয়ানোর সময় আরও একটি বিষয় খেয়াল করব, সেটি হচ্ছে আমরা বেশিরভাগ কমলালেবুই কিন্তু বাজার থেকে কিনে নিয়ে আসি এবং বাজারে যে কমলালেবুগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রিজারভেটিভ যুক্ত কমলালেবু। এই প্রিজারভেটিভ যুক্ত কমলালেবুর রস এড়িয়ে চলা এবং বাড়িতে কমলালেবুর রস প্রস্তুত করাই সর্বোত্তম, সেটি শিশুর জন্য উপকারিতা বয়ে নিয়ে আসবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও শেষে একটি কথা বলতে চাই যে কমলালেবু কিন্তু শিশুদের জন্য উপকারী, তবে আমরা যে বিষয়গুলো আপনাদেরকে সতর্ক করলাম বা সেটি মাথায় রাখতে হবে এবং পরিমিত পরিমাণে ও সঠিকভাবে যদি আপনার শিশুকে কমলালেবু খাওয়াতে পারেন সেটি আপনার শিশুর স্বাস্থ্যের জন্য উপকারী হতে পারে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।